নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। স্বাগত জানাই আমাদের YouTube channel Bengali math warriors. আজকে যেটা টপিক নিয়ে আমরা আলোচনা করবো সেটা হলো গুণনীয়ক ও গুণিতক। এটা ক্লাস 5, 6 এবং নবোদয়ের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। সেই টপিকটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো তোমরা দেরি না করে ক্লাস অ্যাটেন্ড করে নাও এবং সাবস্ক্রাইব করে নিও। আমি ক্লাসটা চালু করছি। যেটা আমি প্রথমে লিখেছি গুণনীয়ক। আগে আমাদেরকে বুঝতে হবে যে গুণনীয়ক বিষয়টা কি। আমরা সহজ ভাষায় যদি বলি, তাহলে গুণনীয়ক বলতে আমরা বুঝি যে কোন সংখ্যাকে কোন কোন সংখ্যা ভাগ করবে সেটাই তার গুণনীয়ক। আমি যদি বলি 4 একটা সংখ্যা নিয়ে, 4 একটা সংখ্যা নিলাম, সেই 4 যে একটা সংখ্যা আছে, এই 4 সংখ্যাটা কোন কোন সংখ্যা ভাগ করবে সেটা তার কি হবে, গুণনীয়ক হবে। এবার দেখো আমি যদি বলি 1 সংখ্যাকে কি ভাগ করতে পারবে? হ্যাঁ অবশ্যই 4কে 1 ভাগ করতে পারবে, তো 4 হবে কি তার গুণনীয়ক। আমি যদি বলি স্যার 2 2, আচ্ছা 2 কি 4 কে ভাগ করবে? স্যার করবে, অবশ্যই 2 হবে। এবার 3 3, স্যার 3 তো 4 কে ভাগ করতে পারবে না, ভাগশেষ কিন্তু 0 আসতে হবে। তো স্যার 3 থেকে ভাগ করতে পারছে, তাহলে কি হবে না। 4 কি পারছে? হ্যাঁ স্যার 4 পারছে। 4 যদি 4কে ভাগ করে তাহলে অবশ্যই স্যার ভাগ করা যায়, তাহলে 4 হবে গুণনীয়ক। এবার যদি 5 বলি, এবার তুমি বলো যদি বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে যদি আমরা ভাগ করি, এটা কি ভাগ করা সম্ভব আছে? দশমিকের জন্য যেতে হবে আমাকে, তাহলে এটা হবে না। তাহলে আমাদের 4 গুণনীয়ক কত হলো? 3 4 হলো, 1 2 4, বুঝা গেল? এবার কয়েকটা আমি পয়েন্ট বলছি, যে পয়েন্ট গুলো মনে রাখবে, তারপর আমি আরো অঙ্কগুলো করাবো। ফার্স্ট পয়েন্ট যদি আমরা বলি, তো যদি আমরা গুণনীয় কোন সংখ্যার গুণনীয় যদি বের করি, কোন সংখ্যার গুণনীয়ক সেই সংখ্যা থেকে ছোট হবে, ছোট হবে কিন্তু বড় হবে না। এটার মানে কি, যেরকম দেখো আমি একটা 4 সংখ্যা নিলাম, এই 4 গুণনীয়ক দেখো 1 আছে, 2 আছে, 4 আছে, দেখো 4 থেকে ছোটই আছে বা তার সমান আছে। আমি এখানে একটা লিখতে পারি, এই জিনিসটা লিখতে হবে তোমাকে যে তার সমান আছে, সমান হবে, কিন্তু দেখো বড় হতে পারে না। 4 গুণে কি 5 হয়েছে? হয়নি। এটা মনে রাখবে সারা জীবন যে যদি কোনো সংখ্যা আমি গুণনীয়ক বের করতে যাই তাহলে সেই সংখ্যার গুণনীয়ক তার থেকে সবসময় ছোট সংখ্যাই হবে বা তার সমান হবে, কিন্তু তার বড় কোনোদিন হতে পারে না। 2 নম্বর পয়েন্ট যদি আমি বলি, তাহলে তোমাদের 2 নম্বর পয়েন্ট হিসেবে আমি বলতে পারি কি, কোন সংখ্যার গুণনীয়ক কোন সংখ্যার গুণনীয়ক এক ও সেই সংখ্যা হবে, সেই সংখ্যা হবে। এটা আমার কি মানে স্যার অবশ্যই বোঝাচ্ছে। দেখো কোন সংখ্যার গুণনীয়ক এক ও সেই সংখ্যা হবে, সেই সংখ্যা বলতে কি, মনে করো আমি তোমাকে বললাম চারের গুণনীয়ক লেখো, তাহলে দেখো চারের গুণনীয়ক এক তো আসবে, যেটা বলেছি এক আসো, এবং সেই সংখ্যা, সেই সংখ্যা বলতে যে সংখ্যার গুণনীয়ক বের করবো সেই সংখ্যা হবে। দেখো চারের গুণনীয়ক এক ও চার হলো, এবার এই এক ও চার বাদ দিয়ে মাঝখানে যেগুলো সংখ্যাকে ভাগ করতে পারবে, মানে এটাকে যেগুলো সংখ্যা ভাগ করতে পারবে সবগুলো তার কি হবে, গুণনীয়ক হবে। তাহলে দেখো যদি আমি চারের ক্ষেত্রে বলি তাহলে কি এক চার তো হলো, এমন এর মাঝখানে একটাই সংখ্যা আছে সেটা হলো 2, একে ভাগ করবে, বাকি 3 একে ভাগ করতে পারবে না, তাহলে এর গুণনীয়ক হচ্ছে এক। এবার যদি আমি বলি তোমাদেরকে 5 যদি বলি, 5 যেটা একটা সংখ্যা আছে, তো এই সংখ্যার গুণনীয়ক কি হবে? এবার দেখো একটা জিনিস আমি বলছিলাম, এই লাইনটা তোমার সারা জীবন মনে রাখবে যে কোন সংখ্যার গুণনীয়ক এক তো হবে, তো তুমি চুপ মানে এক লিখে দাও। স্যার 5 তো হবে, 5 কেন হবে? এক ও সেই সংখ্যা তো হবে, হলো। এবার দেখো, এবার তুমি বলো তো 5 কে 2 দিয়ে ভাগ করা যাবে? বলবো না স্যার যাবে না। 3 দিয়ে? না স্যার যাবে না। 4 দিয়ে? না স্যার যাবে না। 5 দিয়ে? স্যার 100% ছিল, আপনি তো এখানে বলে রাখছেন তো 5। তাহলে 5-এর গুণনীয়ক কটা আছে? তো দুটো আছে। কথাটা বোঝা গেল? কথাটা বোঝা গেল? বোঝা গেলে খুব ভালো। এবার দেখো আমি যদি বলি তোমাকে 8 একটা সংখ্যা দাও, এই 8-এর গুণনীয়ক বের করো, 8-এর গুণনীয়ক, তাহলে দেখো এক তো হবে, আমি এক দিয়ে দিলাম। আচ্ছা 8 কে কি 2 দিয়ে ভাগ করা যাবে? তুমি 2 এর নামতা পড়ো, 2 একে 2, 2 দুগুণি 4, 2 3 6, 2 4 8, স্যার চলে আসলো, তো 2 দিয়ে যাবে। আচ্ছা 8 কে কি 3 দিয়ে ভাগ করা যাবে? স্যার যাবে না, হবে না। 4 দিয়ে স্যার যাবে, 5 দিয়ে স্যার যাবে না, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে। কথাটা বোঝা গেল? তাহলে দেখো 8-এর গুণনীয়ক কটা আছে? 1 2 3 4। তোমাদের পরীক্ষায় কোশ্চেন আছে এই টাইপের যে তোমাকে বলবে অপশনে, মানে এমসিকিউ টাইপ দিবে যে 8-এর গুণনীয়কের সংখ্যা হলো 1টি, 2টি, 4টি, অনির্দিষ্ট। অনির্দিষ্ট কথা মানে হলো অনেক, অসংখ্য। তাহলে আমরা দেখো গুণনীয়ক আছে 1 2 3 4, 4টাই আছে। এখানে এবার আরেকটা আমি পয়েন্ট পাচ্ছি, সেই পয়েন্টটা হলো কোন সংখ্যার গুণনীয়ক একটি নির্দিষ্ট সংখ্যা হবে, সংখ্যা হবে। যদি এই লাইনটা বুঝতে পারো অসুবিধা, তাহলে অথবা দিয়ে লিখে দিচ্ছি, অথবা কোন সংখ্যার গুণনীয়ক কে গোনা যাবে, গোনা যাবে। এটার মানে কি? আমি দেখো খুব সহজ ভাষায় বলে দিব যে 8 যেটা আছে এর গুণনীয়ক কটা আছে? বলবে স্যার 4টা আছে, 5-এ স্যার 2টা আছে, 4-এ স্যার 3টা আছে। এইটুকুনি বুঝতে কারো কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই? এবার তোমরা একটু টুকে নাও, তোমাদের টুকার জন্য সময় দিলাম। আশা করি তোমাদের টুকা হয়ে গেছে। তাহলে কয়েকটা উদাহরণের মাধ্যমে আমরা একটু দেখে নিই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এই 15টাকে করে দিচ্ছি আমরা। আচ্ছা, তোমাদের কি বাংলা বলতে কোনো অসুবিধা হচ্ছে? ক্লাস 5 বলেছি তার জন্য বাংলা নিয়েছি, তাহলে আমি ইংলিশ নিতে পারতাম। নবোদয়কে ইংলিশ 1 2 হিসেবে দেওয়া থাকে, 6 এ 1 2 হিসেবে দেওয়া থাকে, কিন্তু যেহেতু 5 এর জন্য করে দিয়েছি ভিডিওটা আমি, তার জন্য বাংলা এসেছি। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাইও, আমি আরেকটা ভিডিও বানাই দিব ইংলিশ দিব। চলো এবার দেখো, আমি যদি বলি একের গুণনীয়ক কটা আছে, এবার তুমি বলবে যে স্যার এক তো স্যার একই ভাগ করতে পারবে এককে, আর তো কোনো সময় স্যার ভাগই করতে পারবে না, বাস একই হবে। দুইকে স্যার দুইকে 1 আর 2 ভাগ করবে, স্যার তিনকে 1 আর 3 ভাগ করবে, স্যার চারকে 1 2 4, পাঁচকে স্যার 1 5, ছয়কে 1 2 3 6। তুমি একটা জিনিস লক্ষ্য করো, যেটা বলেছিলাম একটা পয়েন্টের মাধ্যমে, যে কোন সংখ্যার গুণনীয়ককে আমরা গুনতে পারবো। তুমি দেখো একের গুণন একটাই আছে, দুইয়ের দুটা আছে, তিনের দুটা আছে, চারের তিনটা আছে, পাঁচের দুটা আছে, ছয়ের চারটা আছে। যদি আমি বলি সাতের, তাহলে দেখো 7 1 আর 7ই আছে, দুটাই আছে। যদি বলি আটের, 1 2 4 8, কটা হলো? চারটা হলো। নয়ের দেখো বের করে নয়কে এক ভাগ করতে পারবে, দুই তো নয়কে ভাগ করতে পারবে না, তিন হ্যাঁ ভাগ করতে পারবে, চার ভাগ করতে পারবে না, পাঁচও ভাগ করতে পারবে না, ডাইরেক্ট 9 ভাগ করবে। আর তোমাদেরকে একটা ছোট্ট ট্রিক হিসাবে আমি বলে রাখি, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে দেখো 8 10 12 14 6 4, এগুলো কি সংখ্যা বলি আমরা? জোড় সংখ্যা বলি বা যুগ্ম সংখ্যা বলি। যখন জোড় সংখ্যার গুণনীয়ক বের করতে বলবে না, তো তোমরা 100% শিওর তোমরা 2কে নিয়ে নিবে, বুঝা গেল? তাহলে দেখো যদি আমি বলি 10, তো স্যার 1 তো যাবে, 2ও যাবে। কেন যাবে? কারণ সেটা জোড় সংখ্যা। এবার দেখো 3 স্যার যাবে না, 4 স্যার যাবে না, 5 স্যার যাবে, 5 নিয়ে নাও, 6 যাবে না, 7 যাবে না, 8 যাবে না, 9 যাবে না, 10, তোমার 10 কিলো, ও সরি 10 কিলো। তাহলে কটা হলো? 1 2 3 4। সেম অঞ্চল 11, 1 এবং 11। যদি 12কে বলি, দেখো 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 6 হবে, 12 হবে। চলে আসো। এবার দেখো কটা হলো? 1 2 3 4 5 6টা হয়ে গেল। 13 13 13 দেখো স্যার 1 আর 13। 14কে দেখো 1 2 7 14। 15কে দেখো 1 3 5 15। তাহলে কটা হলো? 4টা হলো। তাহলে আশা করি তোমরা এবার কোনোদিনও কোন সংখ্যার গুণনীয়ক লিখতে ভুল করবে না। কেন বের ভুল করবে? এবার দেখো আমি যদি বলি 8 বলি, তো 8 দেখো খুব সুন্দর বের করলাম, 9 বের করলাম, 10, 11, 12। এবার দেখো 12কে দেখলাম 1 2 3 4 6 12। এবার দেখো যখনই আমি 6 চলে গেলাম, 6 মানে কি 12 এর অর্ধেক, যে কোনো সংখ্যার অর্ধেক জমি চলে যাও, মানে 50%, মানে কি 12-তে 6, যে অর্ধেক পর্যন্ত চলে যাও, তাহলে তারপরে আর মাঝখানে কেউ হবে না, সোজা ডাইরেক্ট সেই সংখ্যাটাই বসায় দিবি তুমি। কথাটা বোঝা গেল? চলো এটা একটু কেন তোমরা, এত তো আমার কাছে সময় নেই, তোমরা স্কিপ করে তোমরা টুকে নিও, নাহলে মুছিয়ে দিও।